শাহানশাহে তরিকত বিশ্ব ওলি হজরত মাওলানা শাহ সুফি ফরিদপুরি নকশবন্দি মুজাদ্দেদি সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ আগামী 8ই ফেব্রুয়ারি থেকে 11 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উপলক্ষে জাকের পার্টি চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদি সাহেবের নির্দেশে নোয়াখালী জেলায় জাকের পার্টির ছাত্র ফ্রন্টের মিশন সভা অনুষ্ঠিত হয়। নোয়াখালী জেলার জাকের পার্টি ছাত্র ফ্রন্টের আয়োজনে সোমবার 13 জানুয়ারি মাইজদী শহরের আল ফারহার মিনি কনফারেন্সে এই সভা অনুষ্ঠিত হয়েছে।
নারায়ে তাকবীর! এই সারা বাংলায় মানবতার কোনো মুক্তি নেতা আছে? এই সেই নেতা। আরো জোরে।
নোয়াখালী জেলা জাকের পার্টি ছাত্র ফ্রন্টের সভাপতি মোহাম্মদ ফয়সালের সভাপতিত্বে এই মিশন সভা অনুষ্ঠিত হয়। মিশন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টি ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মিশন টিমের সদস্যবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন মিশন টিমের সদস্যবৃন্দ, বিশেষ অতিথি, জেলা ও উপজেলা ছাত্র ফ্রন্টের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলা জাকের পার্টি ছাত্র ফ্রন্টের নেতাকর্মীরা।
ইসলামী সম্মেলন বা বিশ্ব উরস শরীফকে কেন্দ্র করে আজকে আমাদের এই দাওয়াতি জলসায় আপনারা উপস্থিত হয়েছেন। দীর্ঘ সময় আপনারা অপেক্ষা করেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আপনারা অপেক্ষা করেছেন। সবচেয়ে বড় কথা, দেশ একটা ক্রান্তি লগ্ন অতিক্রম করছে, সেটা আপনারা সবাই জানেন। এই ক্রান্তি লগ্ন থেকে যদি আমাদেরকে বেরিয়ে আসতে হয়, সবচেয়ে বড় দরকার ঐক্য। তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের নিজেদের মধ্যে মানসিক একটা পরিবর্তন। শিক্ষার হার বেড়েছে নিঃসন্দেহে, কিন্তু গুণগত পরিবর্তন হয় নাই। কেন হয় নাই? আমাদের সমাজে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা বাড়ছে না কমছে? জোরে বলেন। বাড়ছে। গুম, হত্যা, নির্যাতন, দুর্নীতি বাড়ছে না কমছে? তাহলে কোন শিক্ষায় আমরা শিক্ষিত হলাম, যেই শিক্ষা আমাদেরকে গুম, হত্যা, নির্যাতন, এমনকি পাশবিক কর্মকাণ্ড এমন কোনো কিছু নাই এখন যেটা সমাজে হয় না। সর্বশেষ যে চিত্রগুলি আমরা দেখেছি সমাজে, সবচেয়ে দুঃখজনক এবং মর্মান্তিক, যেটা নিয়ে আমাদের সব সময় সোচ্চার থাকা এবং আমাদের সব সময় ভয়েস থাকা। আজকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম কলঙ্কিত হয়েছে না হয় নাই? বিতর্কিত হয়েছে না হয় নাই? মাদ্রাসাগুলি বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে বিতর্কিত হয়েছে না হয় নাই? জোরে বল। বিশ্ব ইজতেমা নামক একটা জায়গা আছে, ওই জায়গাটাও বিতর্কিত হয়েছে না হয় নাই? জোরে বলে। রক্ত ঝরছে না ঝরে নাই? এদেশের মাটিতে শত বছর আগ থেকে হাজার বছর ধরে ঐতিহ্য, সেটা হলো অলি আল্লাহদের মাধ্যমে ইসলাম প্রচার করা, আছে না নাই? এই মাজারগুলিতে আক্রমণ হয়েছে না হয় নাই? হয়েছে। আমার প্রশ্ন হলো, এই যে মসজিদগুলিতে আক্রমণ হয়েছে, কোন হিন্দু করছে?
না।
কোন বৌদ্ধ করছে?
না।
কোন খ্রিস্টান করছে?
না।
কোন অন্য ধর্মের লোক করছে?
না।
কারা করছে?
মুসলমান।
তারাও মুসলমান দাবি করে কি করে না?
করে।
জোরে বলে।
করে।
যারা মাদ্রাসাগুলিকে কলঙ্কিত করছে, তারাও কি অন্য কোনো ধর্মের লোক? অন্য কোনো গ্রহের লোক? যারা মাজারে আক্রমণ করছে, তারা কি অন্য দেশের লোক? অন্য ধর্মের লোক? তাও না। আজকে যারা বিশ্ব ইজতেমাতে রক্ত ঝরছে না ঝরে নাই? হত্যা হয়েছে না হয় না? যদি হয়ে থাকে, এখানে কি হিন্দু ছিল? বৌদ্ধ ছিল? খ্রিস্টান ছিল? অন্য কোনো ধর্মের লোক আমাদেরকে আক্রমণ করছে? করে নাই। তার মানে আমাদের মধ্যেই এক ধরনের লেবাসধারী মুসলমান আছে না নাই? ওই মুসলমান থেকে আপনাদেরকে সতর্ক করা, কারণ আমাদের সমাজে এখন লেবাসধারী ইসলামের সংখ্যা এত বেশি দাঁড়ায় গেছে, তারা মসজিদেও আকাম করতে পারে, মসজিদকেও কলঙ্কিত করতে পারে, মাদ্রাসাকেও কলঙ্কিত করতে পারে, মাজারকেও আক্রমণ করতে পারে, মানুষকেও।
আদর্শকে এই দেশে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ রাসূলের আদর্শকে, আল্লাহ রাসূলের সম্মানকে রক্ষা করার জন্য আমাদের যদি যুদ্ধে যাইতে প্রস্তুত হয় কোনোদিন, আমরা কি যাব? যাব? বিশ্বাস করেন? সেই ধারাবাহিকতা জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান এবারে মহাপবিত্র বিশ্ব উরস শরীফে আপনাদের সেই দাওয়াত দিয়েছেন। যে কোনো মূল্যে এই দেশ তথা ভারত উপমহাদেশে ইসলামের ঝান্ডা, আল্লাহ রাসূলের আদর্শকে সমুন্নত রাখার জন্য জাকের পার্টির চেয়ারম্যান মহাপবিত্র বিশ্ব উরস শরীফে সমস্ত বাংলার আপামর জনগণকে দাওয়াত করছেন। সেই দাওয়াতে আমরা শরিক হব, শারীরিকভাবে শরিক হব, অর্থনৈতিকভাবে শরিক হব, এই আশাবাদ ব্যক্ত
করতে গিয়ে সেটা অনেক মানুষ আমাদেরকে ইসলাম থেকে দূরে সরাই ফেলতেছে, যার কথা আমার পূর্ববর্তী বক্তা ডক্টর মিশন প্রধান বলেছেন। আপনারা অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি জানি আপনারা মিশন প্রধানের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহ প্রকাশ করছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে।
দেওয়া হয় আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে, কিন্তু আল্লাহ পাবার যে শিক্ষা, যে আধ্যাত্মিক শিক্ষা, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নৈকট্য হাসিল করার যে শিক্ষা, সেই শিক্ষাটা কোনো স্কুল, কলেজ, মাদ্রাসায় দেওয়া হয় না। সেই শিক্ষাটা যদি আপনারা পাইতে চান, সেই শিক্ষা সম্বন্ধে যদি আপনাদের অবগত হইতে হয়, তাহলে জামানার যিনি মুরাদ ফকির, জামানার যিনি কামেল ও মুকাম্মেল আল্লাহর ওলি, তার সান্নিধ্যে আপনার যাওয়া বাধ্যতামূলক। তাই আল্লাহর ওলিদের সান্নিধ্যে যাইতে হয়। এই কারণে বলা হয়েছে, আল্লাহ পাবার যে নূরময় পথ, সেই পথটার নাম হয়েছে তরিকত। এই তরিকতের পথে যদি আপনি পড়েন, তাহলে এই পথে আপনি বাঁচতে বাঁচতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাবেন। আর সেই জ্ঞান হাসিল হবে যেই জ্ঞানটা আধ্যাত্মিকতার জ্ঞান। এই কারণে বলা হয়েছে শরীয়ত, তরিকত, হকিকত, মারফত, এই চারটা মিলে হয় পূর্ণাঙ্গ শরীয়ত।
মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি।
যে অনুষ্ঠানের দাওয়াত দেওয়ার জন্য সেই সুদূর ঢাকা থেকে নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি হচ্ছেন এই জামানার একজন শ্রেষ্ঠতম ওলি, আল্লাহ এবং রাসূলের পরে এই জামানাতে যে মহা অলি, বিশ্ব অলি, আপনারা যেনার নাম শুনছেন অনেকেই, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ বিশ্বঅলি খাজা ফরিদপুরীর মহাপবিত্র বেসালত স্মরণে বিশ্ব ইসলামী সম্মেলনের জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি খাজা ফরিদপুরী কুদ্দুস সিররুহুল আজিজ সাহেব, তেনার বেসালত স্মরণে আগামী 8, 9, 10, 11 ফেব্রুয়ারি 2025 যে ওই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হেজবুল্লাহর ইমাম যে ইসলামী সম্মেলনের ডাক দিয়েছেন বাইশরশি সদরপুর বিশ্ব জাকের মঞ্জিল, সেই অনুষ্ঠানের আজকে দাওয়াতি মিশন সভা মিশন প্রধানের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা এবং দিক নির্দেশনামূলক যে বক্তব্য তিনি দিবেন, তেনার সেই বক্তব্যকে পাথেয় করে আমাদের যে সামনে যে কর্মসূচি তিনি দিবেন, সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমরা এই লক্ষ্মীপুর এবং নোয়াখালীর ছাত্র ফ্রন্টের যে নেতৃবৃন্দ, আমাদের উপর যে হুকুম আসবে, সেই হুকুম বাস্তবায়নের জন্য আমরা কাজ করব।